তো কেমন আছো বন্ধুরা? তোমাকে নিয়ে আয়া পড়ছে আরেকখান সুন্দর হাসির মজার ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখে তোমরা কেউ সিরিয়াস নিবে না, আমরা তো তোমাকে শুধু নিবেদন আর হাসাইবেন নিয়ে করি। তো চলো দেখি এই যে চাষিদের হাতে একটু গপ্প করি, আমরা চাষি কি চায়। উমা, চাষির হাতে চাষির মেয়া হয়েছে দেখি ঘাস কাটতে জায়গায় চাষি করে বাড়ি মানে গরু ছাগল মেলাই আছে। আচ্ছা শুরু করা যায় আসল গল্প। তো চাষি এদিকে তাকাও চাষি, উমা তাকি দিয়ে হাসাই করে তাকায়। উমা এ তো বন্ধু তো সেই ভয় পায়, চাষি কি ভয় পায় না? উমা ভয় আবার পাইবো না, চাষির থুত মরাই দিবে এবারে। যাকে ও চাষি শোনো শোনো, ওই দূর জানা চাষি, নূর জানা নূর জানা নূর জানা, না না চাষি এরম কাম করে না, চাষারে এত নূর দাও না, তখন তো উল্টা আসো, আরে এম নূর দাও কে? ও চাষারাতে পারো না, এনে পারো নাকি? আচ্ছা দাঁড়াও তোমার ব্যবস্থা করতেছি। এই আয় নূর, না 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 নুরায় না নুরায় না, ও চাষি নুরায় না নুরায় না, থামো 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 থামো। হাই রে চাষি করছি কি রে, এ আমার নূর দিলে তো চাষি অসুবিধা হয়ে যাবে না চাষি। নুরায় না নুরায় না চাষি, আমার নুরায় না, আমার নুরাইলে বইরে গেলে চাষি মাথা যাবে না বাইঙ্গে, চাষার যাবে না খরচা বাইরে, এটা চাষা আমার আবার ছাড়বেন না, লাস্টে আমার দুন মানে জরিমানা। উমা এত চাষি মনে হয় ছোটবেলায় স্কুলে দৌড় দিত, দৌড়ে মনে হয় ফার্স্ট হইতো, দেও চাষির স্পিড দাও। এই যে চাষিরে কই দৌড় দেয় না নূর দেয় না, তাও চাষি আমার কথা শোনে না। চাষি তো চাষি মনে মনে কি কয় জানো, কয় নিজে তো বাঁচি মেয়ারে পরে বাঁচা, মানে আমি বাইসা থাকলে মেয়ে আমার আবার হইবে নি। তো যাই হোক যাই কেমন সামনে কিরা আছে দিয়ে আসি চাষা নাকে। ও মা এ তো চাষির বান্ধবী, ও চাষির বান্ধবী, ওর ওই তারা জুড়ে নুরতেছে রে, হাই রে আস্তে আস্তে উপরে পর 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 পরে, ও মা ও মা ও মা কি করে কি করে, ও মা এত দি হিন্দি ফিল্মের মতো নায়কের পিছে যে পলাই পড়লো, এত আমি তাহলে ভিলেন হয়ে গেলাম। হাই রে, এবার আমি বাসমানি কেমন নাইনে থামাই না, নায়ক তো আমার পিড়ায় শেষ করবো। আচ্ছা যাইছে নেনে খিরা আছে দেখি। ওমা এনে দিয়ে আরেক চাষি বস্তা মাথায় নিয়ে, বাহ ওমা এই চাষি তো মারাত্মক সাহস দেখি, এটা সুজাই খাসি হাতে নিয়ে কয় আই দেখি তোর দুম কত। ওমা তাহলে কি করা যায় কমসে? এই চাষি তো ভয় পা না, চাষি তো মারাত্মক লেভেলের পাক্কা, এই চাষি মানে চাষারে দেহ ভয় পা না। ঠিক ঠিক রে ওমা, এ তুমি ভয় পারবো না আমি না না, তাহলে আমার কি কোনো দামই নাই। উদ্যাম হোসেন দেহ হোসেন আবার ওগুলো ডাকে, কি করা যায় তাহলে? এনে মনে হয় থাকাটা আমার ঠিক হবে না, চলো ওরে কাছে আবার একটু যাই। ও মা।